আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ইরাকের বেশ কিছু কাজ সম্পর্কে আপনাদের ধারণা দিব, যে কাজগুলোতে ইরাকে গেলে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। কোন কোন কাজগুলা, সেই কাজগুলো আজকে আমরা উপস্থাপন করব। আজকে আপনাদের মাঝে সেই সব বিষয়গুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। যারা বর্তমান সময় বাংলাদেশ থেকে ইরাকে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে দেওয়ার। চলুন তাহলে কথা বেশি না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, বাংলাদেশ থেকে যারা বর্তমান সময়ে ইরাকে যেতে চায় তারা কিন্তু এক একজন এক এক ধরনের কাজে কিন্তু যাচ্ছে, ঠিক আছে? কেউ দেখা যাচ্ছে যে পেপসি ফ্যাক্টরি, কেউ দেখা যাচ্ছে জুস ফ্যাক্টরি, কেউ পানি ফ্যাক্টরি, কেউ দেখা যাচ্ছে যে আপনার শপিং মল বা বিল্ডিং কনস্ট্রাকশন বা বিভিন্ন ধরনের যে কাজগুলো আছে সেই সব কাজে কিন্তু যাচ্ছে। এখন কথা হচ্ছে আমাদের কাছে অনেকেই জানতে চাই যে ভাই আমি বাংলাদেশ থেকে এখন ইরাকে যাচ্ছি, মূলত কি কি কাজে গেলে ইনকামটা একটু বেশি করা যায়। আজকে আপনাদেরকে কিছু কাজের কথা আমি বলবো যে কাজগুলোতে আপনি ইরাকে গেলে সেখানে করলে সেই সব কাজগুলোতে কিন্তু ইনকাম বেশি করতে পারবেন। ফার্স্ট অফ অল যে কাজটি আপনি ইরাকে গেলে সবথেকে বেশি ইনকাম করতে পারবেন সেটা হচ্ছে ডিস্কো। আপনারা জানেন যে জায়গাগুলোতে কিন্তু মেয়েরা রাত্রে নাচ গান করে থাকে, আপনার বিভিন্ন ধরনের অবৈধ কার্যক্রম হয়ে থাকে, এইসব জায়গাগুলোতে কিন্তু আপনার বাংলাদেশিদের অনেক রিস্ক নিয়ে থাকতে হয় এবং সেই সব জায়গাগুলোতে ইনকামটাও বেশি করা যায়। আপনার প্রতি মাসে যদি ইনকাম হয় $400 মালিকে দিয়ে থাকে, এক্ষেত্রে আপনি সেখান থেকে দেখা যাচ্ছে যে প্রতি মাসে আরও $500-700 সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন আপনার হচ্ছে এই ডিস্কো থেকে, ঠিক আছে? এখন কথা হচ্ছে শুধুমাত্র ডিস্কো না, আপনার এই টাইপের কিন্তু আরও কিছু জায়গা আছে, যেমনটা নাইট ক্লাব আছে। আপনার ডিস্কো নাইট ক্লাব এটা কিন্তু প্রায় একই রকম। এর পাশাপাশি বার আছে, ঠিক আছে? আপনার দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গা আছে শুধুমাত্র আপনার হচ্ছে নাচ গান করা হয় এবং জুয়া খেলা হয়, আরও বিভিন্ন ধরনের কিন্তু কার্যক্রম আছে যেগুলো কিন্তু ওইসব জায়গাগুলোতে করা হয়ে থাকে। তো এইসব অবৈধ জায়গাগুলো এখানে কিন্তু ইনকাম বেশি হবে, এটাই কিন্তু স্বাভাবিক, ঠিক আছে? এখন আসেন, আপনি ভালো কাজ করতে চাচ্ছেন, ভালো ইনকাম করতে চাচ্ছেন, তাহলে আপনি গাড়ির শোরুমে ঢুকতে পারেন। গাড়ির শোরুমে এক একটা গাড়ি বিক্রি করলে মালিকে দেখা যায় যে 5 দিনার, 10 দিনার, হ্যাঁ 15 দিনার কিন্তু দিয়ে থাকে প্রতিটা গাড়ি প্রতি, ঠিক আছে? আপনার দেখা যায় যে আপনি যদি ড্রাইভিং জেনে বাংলাদেশ থেকে যান সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো ইনকাম করতে পারবেন ইরাকে গিয়ে, কারণ সেখানে আপনি গাড়ির শোরুমে কিন্তু দেখা যাচ্ছে গাড়ি প্লেস করা, গাড়ি ঢোকানো বা একটা কাস্টমার আসছে সেখান থেকে গাড়ি বের করে আপনি দেখাবেন, ঠিক আছে? মানে গাড়ি সম্পর্কে যদি আপনার ধারণা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সেখানে গেলে ভালো ইনকাম করতে পারবেন। এরপরে আপনি কাজ করতে পারেন হোটেল বা রেস্টুরেন্টের ওয়েটার হিসেবে। আপনি যদি যদি কিচেনের ভিতরে কাজ করেন তাহলে কিন্তু এক্সট্রা ইনকাম হবে না। আপনি যদি বাইরে ওয়েটার হিসেবে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু ইনকামটা একটু ভালো হবে। তবে ওয়েটার হতে হলে অবশ্যই কিন্তু ভাষা জানার প্রয়োজন আছে, আর দেখা যাচ্ছে একটু স্মার্ট হলে আর একটু বেশি ভালো হয়, ঠিক আছে। এরপরে আপনার হচ্ছে হাসপাতালে আপনি কাজ করতে পারেন, হাসপাতাল থেকে আপনি কিন্তু ভালো ইনকাম করতে পারবেন। প্রাইভেট ক্লিনিকে কিন্তু আপনি ভালো ইনকাম করতে পারবেন, ঠিক আছে। যে জায়গাগুলোতে মূলত ইরাকিদের আসলে হেল্প দরকার হয়ে থাকে, যে জায়গাগুলোতে ইরাকিদের সাথে এক কথাতে আপনার পাবলিক প্লেস যে জায়গাগুলো আছে, যে জায়গাগুলো আপনার পাবলিক ডিলিং জায়গা, এই জায়গাগুলোতে আপনার হচ্ছে ইনকামটা বেশি হয়, এক্সট্রা ইনকাম করা যায়, ইরাকিরা বকশিস দিয়ে থাকে, ঠিক আছে। এছাড়া আপনি এয়ারপোর্টে কিন্তু ইনকাম করতে পারবেন, এয়ারপোর্টের কিন্তু কাজ হয়ে থাকে, বাংলাদেশ থেকে অনেকে এয়ারপোর্টের কাজে যায় এবং ইরাকে গিয়ে অন্যান্য কাজে গিয়েও কিন্তু পরবর্তীতে আপনার এয়ারপোর্টের কাজে কিন্তু তারা শিফট হয়ে থাকে। তো আপনি এয়ারপোর্টের কাজ করতে পারবেন। এছাড়া বিভিন্ন টাইপের অফিস আদালতের কিন্তু কাজ করতে পারবেন। অফিসের কাজ হয় ইরাকে, যেটা আমাদের বাংলাদেশিদের পছন্দের একটি কাজ অফিসে, ঠিক আছে। দেখা যায় যে $500 বেতন দিয়ে থাকে, আপনি আরও এক্সট্রা ইনকাম কিছু করতে পারছেন। অফিসের কিন্তু খুব বেশি কাজ হয় না। অফিসে আপনার দেখা যাচ্ছে লোকজন আসছে, তাদের একটু চা পানি দিলেন, ঠিক আছে, যা অর্ডার করলো সেটা একটু শুনলেন, দেখা যাচ্ছে হালকা পাতলা ক্লিনার মানে কাজ আছে ক্লিন করা, সেসবগুলো করলেন। এই কাজ আপনার অফিসে কিন্তু খুব বেশি কাজ হয় না, ঠিক আছে। এরপরে আপনি বিভিন্ন টাইপের দোকানে কাজ করতে পারবেন। এছাড়া আপনি সুপার মার্কেটে কাজ করতে পারবেন। সুপার মার্কেটে কিন্তু ভালো ইনকাম করে যারা আপনার হচ্ছে কাজ করে সুপার মার্কেটে। যেমনটা ধরেন একটা মানুষ, একজন ইরাকি আপনার কিছু মাল কিনেছে, সেই মালটা কিন্তু আপনি তার গাড়িতে যখন তুলে দিচ্ছেন তখন কিন্তু সে গাড়িতে ওঠার আগে আপনাকে 5 দিনার, 10 দিনার, 2 দিনার, 1 দিনার যতটুকু পারে সে কিন্তু খুশি হয়ে আপনাকে কিন্তু দিবে। তো এগুলো কিন্তু ভাই এক বকশিস, এগুলো এক্সট্রা আলাদা ইনকাম। তো প্রতিদিন একটা দোকানে কত পরিমাণে আপনার কাস্টমার আসে সেটা তো বুঝতেই পারছেন। তো এক্ষেত্রে প্রতিদিনও যদি আপনি দেখা যায় যে 20 থেকে 30 টাকা ইনকাম করে থাকেন দিনার, সেক্ষেত্রে কিন্তু পার ডে আপনি প্রায় 1500 থেকে 2000 টাকা শুধুমাত্র আলাদাভাবে ইনকাম করতে পারছেন সুপার মার্কেটের কাছ থেকে, ঠিক আছে। তো এটা কিন্তু ভাই সবার ক্ষেত্রে যে এক তা না, এক একটা দোকান এক এক টাইপের হয়ে থাকে, কোনো জায়গাতে ইনকাম কম, কোনো জায়গাতে ইনকাম বেশি, এটা সম্পূর্ণটা আপনার রিজিকের উপর নির্ভর করছে ভাই, ঠিক আছে। এক কথাতে যে জায়গাগুলোতে ইরাকি বেশি, যেখানে আপনি ইরাকিদের হেল্প করতে পারবেন, সেই সব জায়গাগুলোতে ইনকামটা আপনার একটু বেশি হবে, এটা হচ্ছে মূলত কথা। তো যাই হোক বন্ধুরা, আসলে কাজের শেষ নেই, আরও বিভিন্ন টাইপের কাজ আছে, আপনারা সেই সব কাজগুলো করতে পারবেন। আমরা কাজ সম্পর্কে ধারণা দিব মূলত ইরাকে কী কী ধরনের কাজ বাংলাদেশিরা করে থাকে, ঠিক আছে। তো যাই হোক, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত আপনারা জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব সেই সব বিষয়গুলো নিয়ে কথা বলার। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।